আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম ম পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদু করে এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ শাহ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা যে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনেও মোহাম্মদ শাহ নাম শুনছে তার মানে মোহাম্মদ শাহ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লায় এখন ঠিক না অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হজ করি আর না করি না কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব। তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী সামনে বিশাল সাল্লাহ গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণনবীর চেহারা দেখে প্রথম নজরি সব পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার লিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার লিহিওয়ালা দুজা তুমি প্যারা ন বিসাল্লে আলা দুজাহানরে বাদেশা তুমি প্যারা ন বিসাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমারে কমলিওয়ালা সুমানলা পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু মিশ্র ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সাইদানি ইউসুফ আলি ইসালামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিশ্বনী বলতেন আনা আলী হন আখি ইউসুফ সবি আমার ভাই ইউসুফ হচ্ছে সবিহ সবিহ মানি সাদা সুন্দর ধবধবে আর আমি হচ্ছে মালিহ মালিহ মানি এসেছে মিল থেকে মিল হন মানি লবণ মানে লাবণ্যময় সুন্দর আমার ভাই ইউসুফ নবী সাদা সুন্দর আমি লাবণ্যময় সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি সৈয়দিন ইউসুফ আলি ইসালামের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যে বা কমলা কাটতে যে আনার কাটতে যে কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন তার সাক্ষী ও কাচ্চা আনা আম্মা জান আয় সারাদি আল্লাহ আনহা যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী পেয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিত এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিশ্বনবীর স্ত্রীরা চিল্লায় কোন বিষ্ণুবীর চেহারা সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের কোনো মিল হবে এটা ফিটনেসের দিক থেকে হোক এটা চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক এটা কণ্ঠস্বরের ঝংকারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লায় বলেন ঠিক না একজন সব যে বিশ্বনবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখেই কুপকার বাকি জিনিস তো পরে অনেকে আসে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আছে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় নামে পাগল এসেছে তারা মিলায় দেখে না এই মহামানব কোনোদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো ঠিক কিনা আমার ইসলামের চুল উস্কো ফুস্ক ছিল কত সুন্দর চুল আছড়ে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়ত আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রাণে আমোদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিলেন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পাগলের চুল থাকে উস্কো জামা থাকে ছিঁড়া ফাঁড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাঝে না কিন্তু বিশ্বনবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিষ্ণুবির স্মাইল মুচকি হাসি তাবাস্সম বিষ্ণুীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যেত পাগল পড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না অসাধারণ লোকটা হতে পারে না এ সে তো না বিষ্ণুবি কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি কি শোনাতো চিল্লায় বলেন কি পরে শোনাতো কোরআন শোনাতো এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণুবীর পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুগ্ধ হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় এ জাদুকর নয় সে হলো এই জামানার পায়ে গাম্বার আমরা পড়ে নিলাম হাম্মেদুর রসুন আসল্লাহ আলাইহিহু আসাল্লাম আর যেখানে আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আছে না নাই কালেমার ভেতরে লা ইলাহা ইল্লাল্লা আমার আল্লাহর নাম সভা পায় তারপরে মোহাম্মদুর রসুল উল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছে না নাই কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাইসু আপনার্মতের আপ গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড়ত্ব আল্লাহু আকবার তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসূল নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা দেই এই একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা আছে না নাই

যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্বনবীর উপর দুরুদ আসে না তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে অনেক উপরে নিয়েছি আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ পর্যন্ত আমি আপনার করেছি এই পৃথিবীতে যত আসমানি কিতাব এসেছিল সবগুলো আসমানি কিতাবে বিশ্বনবীর নাম উল্লেখ করেছে কে তার মানে তাওরাতের ভেতরে বিশ্বনবীর নাম আসেনা নেই ইঞ্জিলে

প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণ নবীর আদম আসেনাই ইসলাম থেকে শুরু করে পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া মধ্যে পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ তালা কাটাপ করে দিবে সৈয়দন আদম তার বংশধরদেরকে বলেছে নো আলাইসাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম সালাম তার জেনারেশনকে বলেছে মুসে আল ইসালাম বান ইসরাইলকে শুনিয়েছে সর্বশেষ ঈসা ইসসালা ইসাল্লাম এসে বলেছে। ই আছি বাদি ইসমুহ আহমাদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম। চিল্লায় বলেন। আহমদে বড় বিবস্ত সে কোন বন্ধু বল বেশি বিস্বস্ত। সে কোন বন্ধু বল। বেশি বি সুস্থ কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ তার না আহমদ বড় বিশ্বস্ত বাদি ইসমুহ আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায় বলেন আমার পরে কোনো নবীও নাই আমার পরে কোনো রসুলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে كرونو بني خاتم النبيين امر كرونو بني اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد

ইন শনি কাহু তার পড়ে এ হাউজে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিষ্ণুবিন আদিলে খাইতে পারবো আমরা আহলা মিনাল আসাল হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি আফরা দুমিনা সালজ বরফের চাইতেও ঠান্ডা আবিয়া দুমিনা লাবান দুধের চাইতেও সাদা মান শারিবামিনহা শারবাতান লামিয়াজমা আবাদা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ ওই হাউজে কাউসার বিশ্বনবীকে দিয়ে বিশ্ব নবীর মর্যাদা বাড়িয়েছে কে আবার আল্লাহ বললেন নবী পৃথিবীর অনেক নবীকে আমি নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছি বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কিনা এমন নেতার দরকার আছে নেই এজন্য বিশ্ব নাই বললেন রাব্বি আদেখলি মদ খাল আসে দেখেও আখরে যিনি মখরজ আসে দেখেও আল্লি মিল্লা দুম সুলতান আন্নাসিরা ও আল্লাহ আপনি আমারে সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করেন বিজয়ী শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লা বলেন ঠিক ওমরে ফারুক বলতেন ইন্নাল্লাহ লা ইযউ বিলকুরআন মা ইযউ বিলসুলতান আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরআনের মাধ্যমেও করে না চিল্লায় বলেন ঠিক কি না কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া হয় পাঁচ বেত কয় বেত চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পিছনে পাঁচ বেত এমপি না পড়লে এমপির পিছনে পাঁচ বেত কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাঁচ বেদ এটা সবার জন্য এই আইন একটা খুঁজে পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে থাকলেও দৌড় না থাকলেও দৌড় কারণ মাইর মায়ের মায়ের কোনো ভিটামিন আছে মাইরে কি আছে এই জন্য ইন্দা আবিল কোরআন সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরআন দিয়েও করে না